বৈদ্যুতিক গোলযোগের কারণে প্রায় দেড় ঘন্টা বন্ধ থাকার পর শনিবার সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটের দিকে মেট্রোরেল চলাচল পুনরায় শুরু হয়। মেট্রোরেল কর্তৃপক্ষের সূত্র জানায়, বিজয় সরণি এলাকায় মেট্রোরেল বৈদ্যুতিক সাবস্টেশন থেকে বিকেল সোয়া পাঁচটার দিকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলে ট্রেন চলাচলও বন্ধ হয়ে যায়।
লাইনে হয়তো বা সমস্যা ছিল, আমাদের এভাবে তো জানানো হয় না, আমাদের এইটুকু জানা।
বিএমটিসিএল সূত্র বলছে, বিজয় সরণি সাবস্টেশন থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার ফলে শাহবাগ থেকে শেওড়াপাড়া পর্যন্ত অংশে মেট্রোরেল চলাচলের সুযোগ ছিল না। ফলে পুরো পথেই মেট্রোরেলের চলাচল বন্ধ ছিল। মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে যাওয়ায় বিভিন্ন স্টেশনে যাত্রীরা বিপাকে পড়েন।
ভাই, আমি ঢাকা কলেজ থেকে, ঢাকা ভার্সিটি থেকে উঠতে চাইছিলাম, ওখান থেকে হেঁটে হেঁটে পর্যন্ত আসছি, এখন এসে দেখছি এটা বন্ধ। এই কারণে এখন আমার পায়ে হেঁটে যাওয়া লাগছে, গাড়ি বন্ধ, পাওয়া যাচ্ছে না, খুবই একটা ভোগান্তিকর বিষয়।
রাজধানীর শাহবাগ সহ কয়েকটি স্টেশনে টিকিট ফেরত নেওয়ার ঘোষণা দেওয়া হয় বলে জানা গেছে। এ সময় টিকিট বিক্রি বন্ধ রাখা হয়, বন্ধ করে দেওয়া হয় কিছু স্টেশনের মূল ফটকও।